যেমন আজকে ফিলিস্তিনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আমরা যদি উত্তরণ হতে চাই, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, কেন তোমরা যুদ্ধ করছো না ওই সব ব্যক্তিদের পক্ষে যারা হচ্ছে দুর্বল নারী পুরুষ, যারা ফরিয়াদ করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই অধিবাসীদের, এই কওমের লোকেরা তারা হচ্ছে জালেম, তাদের থেকে আপনি আমাদেরকে বের করে নেন। তারা এই ফিলিস্তিনের শিশু, নারী, যুবক, বৃদ্ধরা তারা ফরিয়াদ করছে, আমাদেরকে বের করে দেন। তারা বলছে, আল্লাহ আপনি আমাদেরকে জন্য একটা অভিভাবক পাঠান, যেই অভিভাবকের মাধ্যমে আমরা নিরাপত্তা লাভ করব। এটা ফরিয়াদ করছে। অথচ এই ফরিয়াদ আজকে সারা বিশ্বের এত মুসলিম শাসক গোষ্ঠী থাকার পরেও এই মুসলিম শাসক গোষ্ঠীগুলার কানে কখনো এই ফরিয়াদ পৌঁছে না, তারা সাড়া দেয় না। তারা অথচ এই মুসলমান দেশগুলোতে মুসলমানদের টাকা দিয়ে তারা চলাফেরা করছেন, সব কিছু করছে। তাদের বিরুদ্ধে কেউ কিছু করলে তারা ঠিকই তাকে প্রতিবাদ, তাকে জেলখানায় বন্দি করছে, তাদেরকে কাফের বললে তাদেরকে জেলখানায় বন্দি করে নির্যাতন করছে। অথচ তারা মুসলমানদের নিরাপত্তার জন্য তারা কিছুই করে না। এই ফিলিস্তিনি মুসলমানদের জন্য তারা কোনো হাত দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা আছে, কিন্তু তারা করছে না। তারা নিফাকি করছে, মুনাফিকি করছে, মুসলমানদের সাথে গাদ্দারি করছে, প্রতারণা করছে, মুসলমানদেরকে ধোকা দিচ্ছে। তারা বলছে আমরা মুসলিম শাসক, আমরা তাহাজ্জুদ গুজার, আমরা অনেক আমল করি, এই কথাগুলো বলে তারা মুসলমানদেরকে দমিয়ে রাখতে চাচ্ছে। আমরা বলতে চাই যে সারা বিশ্বের মুসলমানদেরকে বলতে চাই, আমরা অবশ্যই এই অপরাধের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে, জায়গায় জায়গায় প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ করতে পারি ইনশাআল্লাহ সমাজ সংস্কার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মাহে রমজানের পবিত্রতা কামনা করে আপনাদের জন্য দোয়া করে আজকে আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো অপরাধ দমনে আমাদের করণীয় কী। যেহেতু সারা বাংলাদেশব্যাপী প্রচুর পরিমাণে হত্যা, চুরি, ডাকাতি, রাহাজানি এবং মানুষদের মধ্যে অস্থিরতা বিরাজ করছে এবং মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই পরিস্থিতিতে অবশ্যই অপরাধ দমনে আমাদের করণীয় কী এ বিষয়ে অবশ্যই আমাদের জানা প্রয়োজন। সেই জন্য আমরা আপনাদের সামনে সংক্ষেপে কিছু বিষয় এখানে তুলে ধরতে চাই। আমরা যদি পূর্বের অপরাধগুলো দেখতে পাই যে 2023 সালে আমরা একটা জরিপে দেখতে পেয়েছিলাম যে সারা বাংলাদেশব্যাপী এক বছর ব্যাপী তাদের কি হয়েছে। যেমন আমরা যদি বলি যে 2023 সালের পরিসংখ্যান বলছে যে হত্যা হয়েছে 3028টি, 3028টি, ধর্ষণ হয়েছে 5202টি এবং আমরা প্রতিদিন গড়ে ৮টি করে হত্যা হয়েছে এবং ১৪টি করে ধর্ষণ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং মামলা হয়েছে প্রায় ১১৩৭টি, ডাকাতি হয়েছে ৩৮৪টি এবং ১২ বছরে সন্তানরা তার পিতামাতাকে হত্যা করেছে প্রায় ২০০ জনকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে সারা বাংলাদেশব্যাপী এটি পূর্বে এরকম ছিল, আর এখন তো এমন অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন গড়ে যে এমনও হয়ে যাচ্ছে যে আমরা যদি হিসাব করতে পারবো না, এটা যদি পরিসংখ্যান করা হয় যে শত শত লোক হত্যা হইতেছে, এরকম হচ্ছে। দর্শন হচ্ছে অসংখ্য, যেগুলো পত্রপত্রিকা আসছে, যেগুলো গণনা করে শেষ করা সম্ভব না। কেন এগুলো হচ্ছে? এই অপরাধ দমনের জন্য আমাদের করণীয়টা কী? আমরা যদি তাকাই যে অপরাধ দমনের জন্য আমাদের পূর্ববর্তী যারা গিয়েছেন, যারা পূর্বে ছিল, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের কথা আমরা যদি বলি, তার যুগের পূর্বের একটা কথা আমরা বলতে চাই। ১৯৩০ সালে আমেরিকার পার্লামেন্টে মদ নামক একটা বস্তু, এটা মানুষের খারাপ, এই মদ নামক বস্তুটাকে বন্ধ করার জন্য তারা আইন জারি করেন ১৯৩০ সালে ইংল্যান্ডের পার্লামেন্টে। আইন জারি করার পরে তারা বলেন যে এটাকে নিষিদ্ধ করা হোক। তখন নিষিদ্ধ করার পরে দেখা গেল যে প্রত্যেক ঘরে ঘরে মদ বানানো শুরু হয়ে গেল এবং হাজার হাজার বাহিনী তারা নিয়োগ করলো এবং বাহিনীর মাধ্যমে জনগণকে বন্দি করলো এবং তাদেরকে নির্যাতন করলো যাতে তারা মদকে বাতিল করে, মদ যাতে না খায়, মদ যাতে না বানায়। কিন্তু এত কিছু করার পরেও এত মানুষকে বন্দি করা, নির্যাতন করা এবং এত মানুষকে মানে নিষিদ্ধের জন্য তারা এত চেষ্টা করা, এত বাহিনী লাগানোর পরেও তারা কেন এটা নিষিদ্ধ করতে পারলো না? আমরা যদি দেখতে পাই যে গত ১৪৫০ বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুধু একটা বাণী আসছে, আসমান থেকে একটা বাণী আসছে যে মদকে তোমাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই ঘোষণা হওয়ার সাথে সাথে রাস্তার প্রত্যেকটা গলিতে গলিতে মদের বন্যা বয়ে গেছে এবং যারা এক ডুব খেয়েছিল তারাও বমি করে সেটা ফেলে দিয়েছে। আল্লাহু আকবার! যে তাদের ভিতরে কি পরিস্থিতি তৈরি হয়েছিল যে কোনো বাহিনী লাগলো না, কাউকে জেনে বন্দি করতে হলো না, যে তাদেরকে কি যে তারা মদকে ছেড়ে দিল এবং এমনভাবে ছাড়লো কেউ এক ডুব খাইছে সেটাও বমি করে ফেলে দিল। আল্লাহু আকবার! তাহলে কোনো বাহিনী লাগে না, কোনো কিছু লাগে না, তাহলে সেটা হয়ে যায়। তাহলে সেই পদ্ধতি আমাদের গ্রহণ করা প্রয়োজন যেই পদ্ধতিতে আমরা অপরাধকে দমন করতে পারব। অথচ এই পদ্ধতি ছেড়ে দিয়ে আজকে যারা ইংল্যান্ডে বলেন বা অন্যরা, আমরা চাই যে এভাবে বন্দি করে এটা করে ওটা করে যে আমরা বন্ধ করতে চাই, আসলে এইভাবে বন্ধ হবে না। তাহলে আমাদেরকে নিতে হবে যেটা ওই প্রদত্ত আল্লাহ প্রদত্ত সিস্টেমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সেই প্রদত্ত সিস্টেমে আমাদেরকে আসতে হবে। সেই প্রদত্ত সিস্টেমের কয়েকটি পরিকল্পনা আমি আপনাদের সামনে বলতে চাই। কয়েকটি পরিকল্পনা, তার মধ্য থেকে আমরা দেখতে পাই যে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম যেই পরিকল্পনা আসছে, সেই পরিকল্পনা এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মানুষের অগাধ যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে বৃদ্ধি করা। এই বিশ্বাসটা যদি জনগণকে আমরা পরিপূর্ণ আকারে যে আল্লাহর আইন ছাড়া আর কোনো আইন চলবে না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে আল্লাহর আইনে আমাদেরকে নিতে হবে, আর কারো আইন চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার বিধানও চলবে তার, এই আইনে আমাদেরকে চলে আসতে হবে। যেহেতু আল্লাহর বরত্ব আমরা যদি সেটা মেনে নেই, আল্লাহকে স্বীকার করি এবং আল্লাহর বিধান, যেহেতু এই জমিন আল্লাহর, আল্লাহর বিধান অনুযায়ী আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, সেটা যদি আমরা নেই ইনশাআল্লাহ সম্ভব অপরাধ বন্ধ করা। এক নম্বর বিষয় এটা। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে আমরা যদি সেটা আল্লাহর আইন গ্রহণ করি, তাহলে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আমাদের জন্য জান্নাত আছে, যেই জান্নাতে আমরা কখনো মরব না, যেই জান্নাতে আমাদের জন্য এত সুখকর বিষয় আছে যা কখনো ফুরাবে না, এগুলো আমাদেরকে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। এইটা জনগণকে উৎসাহ উদ্দীপনা দিতে হবে। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জান্নাতের বর্ণনাগুলো আগে আসছে, যেন এই জান্নাতের বর্ণনাগুলো দিয়ে জনগণকে বোঝাতে পারে। এই জন্য আমরা বলবো যে সারা বাংলাদেশব্যাপী জনগণকে এ বিষয়ে কাউন্সিল করা প্রয়োজন যে জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা আল্লাহর বিধানকে মেনে নিই। দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো জাহান্নামের ব্যাপারেও জনগণকে সতর্ক করতে হবে। সারা বাংলাদেশব্যাপী অপরাধ বন্ধের জন্য জাহান্নামের ব্যাপারে আমাদেরকে অবশ্যই, যে জাহান্নামে আমাদের জন্য চারদিকে আগুন রয়েছে, জাহান্নামে আমাদের জন্য অফুরন্ত শাস্তি আছে, যে শাস্তি কোনোদিন শেষ হবে না, যেখানে কোনো মৃত্যুকে ডাকবে মৃত্যু আসবে না। এই বিষয়গুলো কোরআনের আয়াত হাদিসের সামনে জন্য জরুরি। এটা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ বন্ধ হবে ইনশাআল্লাহ। কে এই কিশোর গ্যাং বলেন, এই কিশোর গ্যাংদেরকে ডেকে এনে এই কথাগুলো বলতে হবে, তাহলে ইনশাআল্লাহ বন্ধ করা সম্ভব। যারা দর্শন করছে তাদের এটা বলতে হবে। তাহলে তিন নম্বর বিষয় এটা। চার নম্বর বিষয় হচ্ছে যে আমাদেরকে আল্লাহ তাআলার যে হুদুদ, কেসাস, এই কিসাসের বিধান আমাদের বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটা সমাজে সমাজে আমরা বলি, যেহেতু এ দেশের মানুষ 92% মুসলমান, তাহলে প্রত্যেক সমাজে সমাজে যেমনিভাবে একটি করে মসজিদ আছে, প্রত্যেক সমাজে সমাজে এরকমভাবে হুদুদ কায়েম করার জন্য, কিসাস কায়েমের জন্য একটা করে আদালত স্থাপন করা হোক, যেই আদালতের মাধ্যমে সেখানে বিচার হবে একদম আল্লাহর আইন দিয়ে এবং হুদুদগুলো কায়েম করা হবে। যেহেতু প্রত্যেক সমাজে সমাজে কি আছে, মসজিদ আছে, মসজিদের পাশাপাশি এরকম আদালত স্থাপন করা হোক, যে আদালতে কি বিচার হবে আল্লাহর আইন দিয়ে এবং কি হুদুদগুলো কায়েম করা হবে। যদি হুদুদগুলো কায়েম করা হয়, যেই হুদুদের মধ্যে আছে চুরির শাস্তি, যেই হুদুদের মধ্যে আছে জেনার শাস্তি, যে চুরি করলে হাত কেটে দেওয়া, জেনা করলে জেনা বিবাহিত নারী পুরুষকে হত্যা করা, অবিবাহিত হলে 100 বেত্রাঘাত করা, এরপরে মদের শাস্তির কথা রয়েছে। আজকে আমরা দেখতে পাই যে কোনো ব্যক্তি যদি জেনা করে, আমাদের বাংলাদেশে বিচার পাওয়ার জন্য অপেক্ষা করা হচ্ছে কতদিন? প্রায় 184 দিন। কেন এতদিন অপেক্ষা করতে হবে? অথচ যে হত্যা হয়েছে ইসলাম বলে তাকে মাটি দেওয়ার আগে এটার বিচার করতে হবে, মাটি দেওয়ার আগে তার উপরে হুদুদ কায়েম করতে হবে। এটাই হচ্ছে দর্শনের বিচার। অথচ আমরা দেখতে পাই সেটা করা হচ্ছে না। সেটা এভাবে করার কারণে দিন দিন খালি দর্শন বাড়ছে বাড়ছে, এটা হচ্ছে। এজন্য 4 নম্বর বিষয় হচ্ছে যে হুদুদ কায়েম করতে হবে। 5 নম্বর বিষয় হচ্ছে আজকে রাষ্ট্রের মধ্যে যেই ধরনের আইনগুলো তারা করে রাখছে, এই আইনগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন দিয়ে সংস্কার করতে হবে। আল্লাহর আইন দিয়ে যদি সংস্কার করা যায়, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী কি আমাদের যে আমরা যেগুলো চাচ্ছি অপরাধ বন্ধ করা, এটা সম্ভব। 5 নম্বর বিষয়। 6 নম্বর বিষয় হচ্ছে আমরা যদি বলি যে সারা বাংলাদেশ ব্যাপী আজকে যেখানে যেখানে মানুষের সমাগম হচ্ছে, প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক জায়গায় জায়গায় আমরা বলবো যে আলেমদেরকে নিয়ে সেখানে এই যে উপরের 5টি কথা বলেছি, এই 5টি কথা জায়গা জায়গায় এইভাবে তাদেরকে দাওয়া দেওয়া, বোঝানো, এটা রাষ্ট্রীয়ভাবে হোক অথবা প্রশাসনিকভাবে হোক, এটা করা একদম সময়ের দাবি। জনগণকে সোচ্চার করার জন্য এটা সময়ের দাবি। কারণ জনগণ যতক্ষণ পর্যন্ত এই বিষয়গুলোর ব্যাপারে সম্যক ধারণা না নিতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা কখনো আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে পারবো না। এজন্য অপরাধ বন্ধ করার জন্য আমরা বলবো এই বিষয়গুলো জরুরি, আর না হয় কখনো সম্ভব নয়। 7 নম্বর বিষয় হচ্ছে প্রত্যেকে জায়গায় জায়গায় অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
আজকে সারা বাংলাদেশব্যাপী কেন অপরাধ বাড়ল? এই অপরাধ বাড়ার একটাই কারণ, আরেকটা কারণ হলো, গুরুত্বপূর্ণ কারণ হলো, সেটা হলো অন্যায়ের প্রতিবাদ না করা। আজকে সব জায়গায় মানুষ অপরাধ করছে, কিন্তু এই অপরাধের প্রতিবাদ আমরা করতে পারছি না। জায়গায় জায়গায় সুদ খাচ্ছে, জায়গায় জায়গায় গোশ খাচ্ছে, জায়গায় জায়গায় চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, এগুলার প্রতিবাদ আমরা করছি না, মুখ বুজে সহ্য করছি। কিন্তু এটার প্রতিবাদ যদি আমরা না করতে পারি, তাহলে এটা কোনোদিন বন্ধ করা সম্ভব নয়। অপরাধ বন্ধ করার জন্য অবশ্যই প্রত্যেক জায়গায় জায়গায় প্রতিবাদ করতে হবে। সেটা কীভাবে? আল্লাহর নবী যেভাবে বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, সেভাবে চলে যেতে হবে আমাদেরকে। হাত দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা থাকলে হাত দ্বারাই করতে হবে। যেমন আজকে ফিলিস্তিনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আমরা যদি উত্তরণ হতে চাই, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, কেন তোমরা যুদ্ধ করছো না ওই সব ব্যক্তিদের পক্ষে যারা হচ্ছে দুর্বল নারী পুরুষ, যারা ফরিয়াদ করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই অধিবাসীদের, এই কওমের লোকেরা তারা হচ্ছে জালেম, তাদের থেকে আপনি আমাদেরকে বের করে নেন। তারা এই ফিলিস্তিনের শিশু, নারী, যুবক, বৃদ্ধরা তারা ফরিয়াদ করছে, আমাদেরকে বের করে দেন। তারা বলছে, আল্লাহ আপনি আমাদেরকে জন্য একটা অভিভাবক পাঠান, যেই অভিভাবকের মাধ্যমে আমরা নিরাপত্তা লাভ করব। এটা ফরিয়াদ করছে। অথচ এই ফরিয়াদ আজকে সারা বিশ্বের এত মুসলিম শাসক গোষ্ঠী থাকার পরেও এই মুসলিম শাসক গোষ্ঠীগুলার কানে কখনো এই ফরিয়াদ পৌঁছে না, তারা সাড়া দেয় না। তারা অথচ এই মুসলমান দেশগুলোতে মুসলমানদের টাকা দিয়ে তারা চলাফেরা করছেন, সব কিছু করছে। তাদের বিরুদ্ধে কেউ কিছু করলে তারা ঠিকই তাকে প্রতিবাদ, তাকে জেলখানায় বন্দি করছে, তাদেরকে কাফের বললে তাদেরকে জেলখানায় বন্দি করে নির্যাতন করছে। অথচ তারা মুসলমানদের নিরাপত্তার জন্য তারা কিছুই করে না। এই ফিলিস্তিনি মুসলমানদের জন্য তারা কোনো হাত দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা আছে, কিন্তু তারা করছে না। তারা নিফাকি করছে, মুনাফিকি করছে, মুসলমানদের সাথে গাদ্দারি করছে, প্রতারণা করছে, মুসলমানদেরকে ধোকা দিচ্ছে। তারা বলছে আমরা মুসলিম শাসক, আমরা তাহাজ্জুদ গুজার, আমরা অনেক আমল করি, এই কথাগুলো বলে তারা মুসলমানদেরকে দমিয়ে রাখতে চাচ্ছে। আমরা বলতে চাই যে সারা বিশ্বের মুসলমানদেরকে বলতে চাই, আমরা অবশ্যই এই অপরাধের বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে, জায়গায় জায়গায় প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ করতে পারি ইনশাআল্লাহ সমাজ সংস্কার হবে। এজন্য অন্যায়ের প্রতিবাদ করা এটা অন্যতম একটা পার্ট। এই পার্টগুলো আমরা অবশ্যই জায়গায় জায়গায় অন্যায়ের প্রতিবাদ করব, প্রতিবাদ করে গড়ে তুলব। আমরা যদি এই সমাজ সংস্কার করতে চাই অবশ্যই এই বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসতে হবে, তাহলে ইনশাআল্লাহ সমাজ সংস্কার করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই অপরাধ দমনে এই কার্যকর ভূমিকাগুলো আমাদেরকে পালন করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। এই রমাদানে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে আল্লাহ তাআলা সাহায্য করুন। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকে যে যেখানে আছেন প্রত্যেকে তার সাধ্যমতো ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।